আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। অভিনন্দন বন্ধুরা। হ্যাঁ, অভিনন্দন। কারণ এই ভিডিওটি যদি আপনার সামনে আসে তাহলে বুঝুন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যা অনেক মানুষ সারা জীবন করতে পারবেন না। আপনি জানেন না, কিন্তু আপনার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। আপনি সেই দরজায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার নতুন সূচনা হতে চলেছে, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে অশ্রু শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যে আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে আপনার ভিতরে আত্মাকে খোদাই করার একটি প্রক্রিয়া ছিল। আপনাকে যতবার শক্তিশালী করা হয়েছে ততবার আপনি ভেঙে গেছেন, এবং এখন আপনি সেই আশীর্বাদ পেতে প্রস্তুত যা কেবল নির্বাচিত ব্যক্তিরা পান। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কতগুলি পরীক্ষার মধ্য দিয়ে গেছেন। কখনো কখনো লোকেরা আপনাকে ভুল বোঝে, কখনো কখনো পরিস্থিতি আপনাকে একা করে দেয়, কখনো কখনো জীবন নিজেই আপনাকে পরীক্ষা করে, কিন্তু আপনি থামবেন না। আপনি অবশ্যই ভেঙে পড়বেন, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না। আপনারা হাল ছাড়েননি। দেওয়ার মতো আর কিছুই অবশিষ্ট ছিল না, আর এটাই সবথেকে বড় অর্জন। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন রায় ঘোষণা করেছেন। এই আত্মা এখন প্রস্তুত। এখন এটা থামানোর কেউ নেই। মহাবিশ্ব আপনার মধ্যে সেই শক্তি দেখেছে যা প্রতিটি ঝড়ের পরেও শান্ত থাকে। তিনি জানেন যে আপনি এখন এমন পর্যায়ে পৌঁছেছেন যেখানে কোনো ভয় নেই, কোনো বিশ্বাস নেই, যেখানে রাগ নেই, সেখানে সহানুভূতি নেই, যেখানে সমর্পণ নেই। আজকের বার্তা একই ঐশ্বরিক শক্তি থেকে এসেছে। আপনি যখন একা বোধ করছিলেন তখন কে আপনাকে রক্ষা করছিল? সেই শক্তি যা রাতের ঘুম কেড়ে নেওয়ার পরেও আপনাকে প্রতিটি ভুল থেকে কিছু শিখিয়ে দিচ্ছিল। যে শক্তি চেয়েছিল যে আপনি শক্তিশালী হন, যাতে আপনি যখন কোনো বর পান তখন আপনি তা পরিচালনা করতে পারেন। আপনি হয়তো ভাবছেন কোন পরীক্ষাটি শুনবেন। যখনই আপনি কাঁদেন, আপনি জেগে ওঠেন। প্রতিদিন আপনি নিজেকে বলবেন যে সবকিছু ঠিক হয়ে যাবে, যদিও কিছুই ঠিক হয়নি। এটাই ছিল আপনার পরীক্ষা। প্রতিটি সম্পর্কের ক্ষেত্রেই তিনি আহত হয়েছেন। প্রতিটি স্বপ্ন যা অসম্পূর্ণ থেকে যায়, বন্ধ হওয়া প্রতিটি দরজা ছিল আপনার প্রস্তুতি। মহাবিশ্ব চেয়েছিল যে আপনি নিজেকে জানুন, কারণ এখন আপনার সামনে যে জীবন আসতে চলেছে তার জন্য আপনাকে এই সমস্ত সহ্য করতে হয়েছিল। আপনার ভিতরে একটি আলো রয়েছে যা কেউ নিভিয়ে ফেলতে পারে না, এমন বিশ্বাস যা পরিস্থিতির দ্বারা ভাঙা যায় না, এবং শান্তি যা প্রতিটি ঝড়কে প্রতিহত করে। মহাবিশ্ব এখন বলছে যে আপনি পাশ করে গেছেন।
এখন আপনি একটি উপহার পাবেন তা নিশ্চিত। আপনি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না, কিন্তু আমাকে বিশ্বাস করুন, এনার্জি বদলে গেছে। আপনার চারপাশের ঢেউ এখন আপনার পক্ষে কাজ করছে। যে রাস্তাগুলি বন্ধ ছিল সেগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলতে চলেছে। যারা চলে গিয়েছিল তারা এখন সত্যিকারের লোকদের দ্বারা প্রতিস্থাপিত হতে চলেছে যাদের স্বপ্নগুলি অসম্পূর্ণ ছিল। এখন তারা ধীরে ধীরে আকার নিতে শুরু করবে। প্রতিবারই কোনো সমস্যা দেখা দেয় তা কেবল দুর্বল হওয়ার কারণে নয়, বরং আপনাকে সচেতন করার জন্য। ঈশ্বর জানতেন যে আপনি নিজেকে চিনতে না পারা পর্যন্ত আপনি আপনার বর সামলাতে পারবেন না, এবং এখন সেই সময় এসেছে। আপনি এখন আপনার ভাগ্যের পরবর্তী পৃষ্ঠায় রয়েছেন। এই নতুন অধ্যায়টি আপনার পক্ষে লেখা হওয়ায় অভিনন্দন। কেবল জয় আছে, প্রেম আছে, শান্তি আছে এবং প্রাচুর্য আছে। এখন কেউ আপনার অধিকার কেড়ে নিতে পারবে না, কারণ এটি স্বয়ং ঈশ্বরের লেখা। আপনার জীবনে যা কিছু হারিয়ে গিয়েছিল তা এখন অন্য কোনো রূপে ফিরে আসতে চলেছে। আপনি যে সময়টি নষ্ট করেছেন বলে ভেবেছিলেন তা এখন আপনাকে সাফল্যের সবচেয়ে বড় ফল দিতে চলেছে। আপনার কাজগুলি এখন আপনার পক্ষে কথা বলছে। কাউকে কিছু প্রমাণ করতে হবে না। এখন মহাবিশ্ব নিজের পক্ষে কথা বলবে। মহাবিশ্ব এখন চারদিক থেকে আপনার পথ পরিষ্কার করছে। বাধা বিপত্তি দূর করা হচ্ছে। লুকানো সুযোগ আসছে এবং সর্বোপরি আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আপনিই সেই ব্যক্তি যিনি এখন নিজের পাশে দাঁড়িয়েছেন, এমনকি এটি পুরো বিশ্বের বিরুদ্ধে হলেও। মহাবিশ্ব এখন চায় যে আপনি ভয় পাওয়া বন্ধ করুন, কারণ ভয় এখন পুরানো জীবনের অংশ ছিল এবং আপনি আর বৃদ্ধ নন। তুমি নতুন আত্মা, জাগ্রত আত্মা। এখন যখনই আপনি মনে করেন যে কিছু কঠিন, হাসুন এবং বলুন যে আমি উত্তীর্ণ হয়েছি। এখন আর ভয় কিসের? এটা রেখে দিন। যখন মহাবিশ্ব আপনাকে ধরে রাখে, এটি শাস্তি দেয় না, এটি প্রস্তুত করে। আপনার জীবনের প্রতিটি ব্যর্থতা আপনার জন্য আশীর্বাদের মতো ছিল। প্রতিটি প্রত্যাখ্যান একটি পুনর্নির্দেশ ছিল এবং এখন একই পথ আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি জন্মগ্রহণ করেছিলেন। আপনি আর সেই ব্যক্তি নন যা আপনি গতকাল ছিলেন। আর এই পরিবর্তন আপনার সবচেয়ে বড় প্রমাণ যে আপনি উত্তীর্ণ হয়েছেন। অভিনন্দন। কারণ এখন সেই লোকেরাও আপনার সম্পর্কে শুনবে যারা আপনাকে উপেক্ষা করেছিল। এখন যে পরিস্থিতিগুলি আপনাকে হতাশ করেছে সেগুলিও আপনার কাছে মাথা নত করবে।
এখন সেই স্বপ্নগুলিও আপনার কাছে আসবে যার জন্য আপনি রাতে জেগে উঠেছিলেন। মহাবিশ্ব বলে যে থামবেন না। আপনি সেখানে পৌঁছেছেন যেখানে বিজয় শুরু হয়। এখন আপনার প্রার্থনা শুধু শোনা যাবে না, সেটিও সম্পন্ন হবে। এখন আপনার চোখের জল কেবল শুকিয়ে যাবে না, মুক্তোর মতো জলজল করবে। এবং আপনি যদি এই ভিডিওটি শুনছেন তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনাকে সরাসরি ডাকছেন। সে বলে, তুমি রেডি? এখন আমার আশীর্বাদের সময়। এখন আপনাকে শুধু ধন্যবাদ জানাতে হবে। প্রতিটি যন্ত্রণার জন্য, প্রতিটি ভঙ্গুরতার জন্য, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ তারা সবাই মিলে আপনাকে এমন একজন ব্যক্তিতে পরিণত করেছে যিনি এখন অলৌকিক ঘটনা দেখতে যাচ্ছেন। অভিনন্দন, আপনার গল্প বদলে গেছে এবং এখন আপনি যা স্বপ্ন দেখেছিলেন তা আপনার কাছে আসতে চলেছে। মহাবিশ্ব এখন চায় যে আপনি নিজেকে ছোট মনে করা বন্ধ করুন, কারণ যে আত্মা এই সব ভোগ করেছে সে আর দুর্বল নয়, হালকা হয়ে গেছে। আপনার আভা এখন আগের চেয়ে আরও শক্তিশালী। আপনার চিন্তাভাবনা এখন সৃষ্টিতে তরঙ্গ তৈরি করে। এই কারণেই এখন যখন আপনি চিন্তা করেন, প্রচুর পরিমাণে চিন্তা করুন, কারণ এখন আপনার কথাগুলি সৃষ্টির কাজ করবে। মনে রাখবেন, যখন কোনো আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয়, মহাবিশ্ব তার ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে। এখন আপনি সেই ঢেউয়ে পৌঁছেছেন যেখানে আপনার পুরনো সমস্যাগুলি দেখা যায় না। আপনি আপনার স্তরকে প্রাণবন্তভাবে উন্নীত করেছেন। এই কারণেই এখন আপনার জীবনে যা ঘটছে তা ছেড়ে দিন। সে যাচ্ছে কারণ সে আপনার নতুন কম্পনের সঙ্গে মেলে না। এখন আপনি আগ্রহী হতে চলেছেন কেবলমাত্র সেই জিনিসগুলি যা ঐশ্বরিক, সত্যিকারের ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা আপনার জন্য, তা এখন আপনার প্রতি আকৃষ্ট হবে, কারণ আপনি এখন নির্বাচিত ব্যক্তি এবং নির্বাচিতদের জীবনে কখনো সাধারণ কিছু থাকে না। আপনি এটা নিয়ে ভাবতে পারেন না। এখন আপনার জন্য কি প্রস্তুত করা হচ্ছে? কখনো কখনো ঈশ্বর আমাদের সম্পূর্ণরূপে শূন্য করে দেন, যাতে যখন সে পূর্ণ হয় তখন সে কেবল তার অনুগ্রহে পূর্ণ হয়। আপনার জীবনে যে শূন্যতা এসেছিল তা এখন আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। যে জায়গাগুলিতে একবার অশ্রু ঝরেছিল সেগুলি এখন ফুলে ফেঁপে উঠছে। মহাবিশ্ব বলছে যে এখন আপনি এমন একজন ব্যক্তি হয়ে উঠেছেন যিনি আপনার ব্যথা শক্তিতে পরিণত করতে পারেন। আর সত্যিটা তো সেখানেই।
কারণ এটি কেবল জ্ঞানের প্রশ্ন নয়, এটি আত্মার অন্তর্গত এবং আপনার আত্মা প্রমাণ করেছে যে এটি ভালোবাসা, ধৈর্য এবং কৃতজ্ঞতার শক্তিতে বাঁচতে জানে। তাই এখন হাসুন, কারণ যে ব্যথা একসময় আপনাকে কাঁদতে বাধ্য করেছিল তা এখন আপনার পরিচয়ে পরিণত হবে। তাই বন্ধুরা, এই কথাগুলি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে বুঝুন যে এগুলি আপনার জন্য ছিল। ঈশ্বর চান আপনি আজ এটি শুনুন যাতে আপনি জানতে পারেন যে আপনার বিজয় এখন নিশ্চিত। আর কোনো ব্যথা নেই, কেবল আনন্দ আছে। আর অপেক্ষা করবেন না, এটি কেবল ফলাফল। আপনি গন্তব্যের এত কাছে আছেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু বিশ্বাস রাখুন, এবং আমি প্রতিদিন সকালে এটাই বলতে এসেছি। এখন আমার সময়। মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে। আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনি যে কথাগুলো শুনতে যাচ্ছেন সেগুলো আপনার জীবনকে এমন একদিকে নিয়ে যাবে যেখানে অলৌকিক ঘটনাগুলি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি চাইলে এটিকে উপেক্ষা করতে পারেন, তবে সত্যি কথা বলতে আপনি যদি এই বার্তাটি মিস করেন তবে সম্ভবত জীবনের সবচেয়ে বড় রহস্যটি আপনার হাত থেকে সরে যাবে। এটি আপনার ঈশ্বর, আপনার ঈশ্বরের একটি সরাসরি ইঙ্গিত। এই ভিডিওটি এখনও পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, কিন্তু এই হল আপনার জন্য বার্তা। এর অর্থ হল স্বয়ং ঈশ্বর আপনাকে একটি নির্দিষ্ট পথে নিয়ে যাচ্ছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন হঠাৎ করে কিছু শব্দ, কিছু জিনিস, কিছু অঙ্গভঙ্গি আপনার সামনে বারবার আসে? আপনি কি কখনো লাইন শুনেছেন? কখনো কখনো একজন ব্যক্তি হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করে। কখনো কখনো একটি স্বপ্ন আপনাকে নার্ভাস করে তুলতে পারে। এসব কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহ তাআলার নিদর্শন। আর আজকের সাইন হল এই ভিডিওটি। আপনার হৃদয় স্পন্দিত হচ্ছে কারণ আপনার আত্মা স্বীকার করছে যে এই শব্দগুলি আপনার পক্ষে বলা হচ্ছে। আপনার আত্মা জানে যে এখন আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটি দেখিয়েছেন কারণ তিনি আপনাকে বলতে চান যে আপনি একা নন। আপনার প্রার্থনা শোনা হয়েছে। আপনার প্রার্থনা বৃথা যায়নি। কল্পনা করুন কতবার আপনি রাতে ঘুমানোর সময় আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, মহাবিশ্ব, আমার কথা শুনুন, আমার জন্য কিছু করুন, এবং সম্ভবত আপনি কোনো উত্তর পাননি। কিন্তু প্রতিবারই কোনো না কোনো উত্তর আসে। শুধু আপনি সেই রূপটি চিনতে পারেননি, এবং এখন মহাবিশ্ব এই ভিডিওটি সরাসরি আপনার সামনে এনেছে যাতে কোনো সন্দেহ নেই যে আপনি যে ব্যথা এবং বিভ্রান্তির মধ্য দিয়ে যাচ্ছেন তা শেষ হতে চলেছে।
ঈশ্বর আপনাকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে পরিস্থিতি খুব কঠিন হতে পারে, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আপনি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব আপনার জন্য কি পরিকল্পনা করেছে তা আপনি কল্পনা করতে পারবেন না। এই মুহূর্তে আপনি কেবল টুকরো টুকরো দেখতে পাচ্ছেন, কিন্তু ঈশ্বর পুরো চিত্র জানেন এবং যখন সঠিক সময় আসবে তিনি পুরো চিত্রটি আপনার সামনে রাখবেন। আপনার জীবনে একটি সন্ধিক্ষণ আসবে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে, যারা আপনাকে সন্দেহ করেছে, সেই একই লোকেরা আগামীকাল আপনাকে দেখে অবাক হয়ে যাবে। এবং এই সমস্ত কিছু ঘটবে কারণ ঈশ্বরের অঙ্গভঙ্গি ইতিমধ্যেই আপনার অনুকূলে ঘটেছে। আপনাদের কাছে একটি অনুরোধ হল এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য, কারণ এই শব্দগুলি আপনার কানে আসার সাথে সাথে আপনার আত্মার মধ্যে একটি নতুন শক্তি জাগ্রত হতে শুরু করবে। ঈশ্বরের আশীর্বাদ শব্দের আকারে আপনার কাছে পৌঁছবে। আজ ব্যথা, নিঃসঙ্গতা, সংগ্রাম এই সব বেশি দিন স্থায়ী হবে না। ভগবান আপনার নিয়তির বইয়ের একটি নতুন পৃষ্ঠা খুলেছেন এবং সেই পৃষ্ঠায় লেখা আছে, এখনই সময়, এখন সাফল্যের সময়, এখনই সময় আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। কখনো কখনো ঈশ্বর আমাদের নতুন করে তৈরি করার জন্য আমাদের ভেঙে দেন। ভাল জিনিসগুলি দেওয়ার জন্য সে পুরানো জিনিসগুলি ছিনিয়ে নেয় এবং সম্ভবত আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন। কোনো সম্পর্ক নেই, কোনো সুযোগ নেই, কোনো স্বপ্ন নেই, কিন্তু আপনি আসলে কিছু হারিয়েছেন। আপনি আরও বড় কিছুর জন্য জায়গা করে নিয়েছেন। মনে রাখবেন, ঈশ্বর যখন একটি দরজা বন্ধ করেন তখন তিনি আমাদের একটি নতুন দরজা দেখাতে চলেছেন। এবং এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে দেওয়া একটি নিশ্চিত প্রমাণ যে এখন একটি নতুন দরজা খুলতে চলেছে। এটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে সবকিছুর উত্তর পেয়ে যাবেন। আপনি দেখতে শুরু করবেন যে কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি জিনিস আপনাকে এই পর্যায়ে নিয়ে আসে। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। এই মুহূর্তে আপনার আত্মা জেগে আছে। আপনি আপনার জীবনের এমন এক সন্ধিক্ষণে রয়েছেন যেখান থেকে আপনার ভাগ্য ঘুরে দাঁড়াতে চলেছে। তাই মন দিয়ে শুনুন। ঈশ্বর আপনাকে বলছেন আতঙ্কিত না হতে, হারতে না, নিজেকে থামাবেন না। আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার পথ সহজ করে দেব। আপনাকে যা করতে হবে তা হল আস্থা। আপনাকে কেবল চালিয়ে যেতে হবে। এটি ঈশ্বরের লক্ষণ যে আপনি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যা দেখেছেন, যে সমস্ত অশ্রু ঝরিয়েছেন, তা বৃথা যায়নি। প্রতিটি সমস্যাই আপনাকে শক্তিশালী করে তুলেছে। প্রতিটি সংগ্রাম আপনাকে প্রস্তুত করেছে।
আপনি নিশ্চয়ই ভাবছেন যে কেন জীবন আপনাকে বারবার পরীক্ষা করে, বারবার পরে যেতে হবে কেন? কিন্তু এটা ঈশ্বরের পথ। তারা আপনাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব ছিল। আপনি এই ভিডিওটি দেখছেন কারণ আপনার সংগ্রাম এখন শেষ হতে চলেছে। এখন আপনি সেই গন্তব্যের এত কাছে পৌঁছে গেছেন যে স্বয়ং ঈশ্বর আপনাকে থামাতে চান না। এখন তিনি চান যেন তোমরা জেগে ওঠো এবং তিনি তোমাদের জন্য যে পথ বেছে নিয়েছেন সেই পথে পূর্ণ আস্থা সহকারে চলো। আপনি কি লক্ষ্য করেছেন যখন মানুষ তার সীমার মধ্যে পৌঁছয়, যখন সবকিছু হাতের বাইরে চলে গেছে বলে মনে হয়, তখন হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটে। অলৌকিক ঘটনাগুলো সেরকম নয়। তিনি হলেন ঈশ্বরের সেই অদৃশ্য শক্তি যা সঠিক সময়ে আপনার জীবনে নেমে আসে, এবং আজকের এই ভিডিওটি একটি চিহ্ন যে সেই শক্তি এখন আপনার জন্য নেমে আসতে চলেছে। মহাবিশ্ব আপনার জীবন থেকে সমস্ত কিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য সঠিক নয়। কখনো কখনো আপনি ভাববেন, কেন লোকেরা চলে যায়, কেন সম্পর্কগুলি ব্যর্থ হয়, কেন সুযোগ হাতছাড়া করা হচ্ছে? কিন্তু বাস্তবে তারা আপনাকে রক্ষা করছে। যা আপনার ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করতে যাচ্ছিল তা থেকে তারা আপনাকে রক্ষা করছে। আজ যখন আপনি এই বার্তাটি শুনবেন, আপনার আত্মার মধ্যে একটি আলোড়ন রয়েছে। আপনি মনে করেন যে এই শব্দটি কেবল একটি শব্দ নয়, বরং আপনার কাছে প্রেরিত একটি আশীর্বাদ, এবং এটিই সত্য। এই কথাগুলো আপনাকে বদলে দেবে। এটি আপনাকে এমন কিছু দেখাবে যা আপনি এখনও দেখেননি। আপনার হয়তো মনে হতে পারে যে এই মুহূর্তে সবকিছু অন্ধকার, কিন্তু এই অন্ধকারও প্রয়োজনীয়, কারণ এই অন্ধকার আপনার ভিতর থেকে আলো তৈরি করে এবং এখন সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলিতে আপনি দেখতে পাবেন কিভাবে হঠাৎ করে সবকিছু সহজ হতে শুরু করবে। যেখানে বাধা ছিল সেখানে পথ খোলা থাকবে। যেখানে আপনি এটি পাবেন না সেখানে আপনি এটি পাবেন। যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি থাকবে। মহাবিশ্ব চায় আপনি মনে রাখবেন যে আপনার গল্প এখনও শেষ হয়নি, এটি কেবল শুরু, এবং এই শুরুটি এত দুর্দান্ত হবে যে আগামীকাল যখন আপনি পিছন ফিরে তাকাবেন, আপনি গর্বিত হবেন যে আপনি হাল ছাড়েননি। মনে রাখবেন, ঈশ্বর আপনাকে ছেড়ে যাবেন না যতক্ষণ না আপনি তাকে ছেড়ে চলে যান এবং আপনি এই পর্যায়ে পৌঁছে যান। এর অর্থ হল আপনি আস্থা বজায় রেখেছেন, আপনি আশা ছাড়েননি, এবং সেই কারণেই তিনি নিজে এখন আপনাকে সাহায্য করতে আসছেন। এই সময় আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য হল সেই চাবিকাঠি যা সমস্ত দরজা খুলে দেয়। ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত। মানুষের জন্য অপেক্ষা করা কঠিন, তবে সর্বোত্তম জিনিসটি সর্বদা তার পক্ষে আসে যে অপেক্ষা করে। আপনার জন্য কি লেখা হয়েছে তা আপনি কল্পনাও করতে পারবেন না।
আসন্ন সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি বলবেন যে আমি আশা করি আমি আগে বিশ্বাস করতাম, এবং যখন এই সমস্ত কিছু ঘটবে তখন আপনি মনে রাখবেন যে একদিন আপনি এই ভিডিওটি শুনেছিলেন, একদিন ঈশ্বর নিজেই আপনাকে এখানে নিয়ে এসেছিলেন, এবং সেদিন আপনি বুঝতে পারবেন যে ঈশ্বরের অঙ্গভঙ্গি কখনই ভুল নয়। এটা ছিল তোমাদের জন্য ঈশ্বরের নিদর্শন। যখন কেউ আপনাকে বলে যে ঈশ্বর আপনার সাথে আছেন, এটি কেবল একটি উক্তি নয়, এটি একটি জীবন্ত সত্য। আপনি যদি আজ এই শব্দটি শোনেন, তার মানে হল যে ঈশ্বর আপনাকে একা ছাড়েননি। তিনি প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে রয়েছেন এবং আপনাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে অলৌকিক ঘটনাগুলি আপনার জন্য অপেক্ষা করছে। সর্বদা মনে রাখবেন যে আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার সঙ্গে আছেন, তাহলে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আগামী দিনগুলিতে যখন আপনার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সমস্ত অঙ্গভঙ্গি আপনি ইতিমধ্যেই গ্রহণ করেছেন। আপনি আপনার জীবনের এমন এক পর্যায়ে পৌঁছেছেন যেখানে নতুন কিছু শুরু হতে চলেছে। এটা সহজ বার্তা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার প্রতি একটি বিশেষ আমন্ত্রণ। শেষ পর্যন্ত এটি শোনা গুরুত্বপূর্ণ, কারণ এর প্রতিটি শব্দের মধ্যে একটি গোপন সংকেত রয়েছে যা আপনাকে আপনার পরবর্তী পর্যায়ে নিয়ে যাবে। আজ আপনার চারপাশে যা ঘটছে তা আপনাকে এই মুহূর্তে এই বার্তার কাছে নিয়ে এসেছে, এবং এখন গল্পটি এগিয়ে যেতে চলেছে। এই চিঠির প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কেবল তথ্য নয়, এটি আপনার পরবর্তী যাত্রার একটি মানচিত্র। আপনি হয়তো কিছুতেই বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনে যখন ঘটনা ঘটবে তখন আপনি নিজের জন্য ভাববেন, হ্যাঁ, এটা আগেই বলা হয়েছে। খুব কম লোকই এই বার্তাটি পায়। এর অর্থ হল আপনার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, সেই স্তর যেখানে স্বপ্নগুলি কেবল দেখা যায় না বরং সত্য হয়। চিঠিতে বলা হয়েছে, আগামী দিনে আপনি তিনটি দরজা দেখতে পাবেন। তিনটি উপায় আছে। প্রথমটি আপনার ভয়কে ভেঙে দেবে। দ্বিতীয়টি আপনাকে দেবে যা আপনি বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন, এবং তৃতীয়টি আপনার হৃদয়কে এত গভীরভাবে পূর্ণ করবে যে আপনি তা অনুভব করবেন। এটাই জীবনের আসল অর্থ। আপনাকে বেছে নিতে হবে এবং আপনার পছন্দ আপনার ভাগ্য নির্ধারণ করবে। এই চিঠিতে লেখা আছে যে যখন আপনি মনে করেন যে পথটি অস্পষ্ট হয়ে গেছে, তখন বুঝতে পারেন যে আপনি সঠিক দিকেই রয়েছেন, কারণ কুয়াশার পিছনে সর্বদা আলো লুকিয়ে থাকে। আপনার আত্মা জানে আপনি কোথায় যেতে চান, কিন্তু কখনো কখনো আপনার মন আপনাকে পুরনো ভয়ে আটকে রাখে। এই চিঠির উদ্দেশ্য হল আপনি যা জানেন তা আপনাকে মনে করিয়ে দেওয়ায় আপনার মধ্যে এমন শক্তি রয়েছে যা যে কোনো বন্ধ দরজা খুলতে পারে।
এখানে লেখা আছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে আপনি এমন লোক খুঁজে পাবেন যারা আপনার যাত্রায় আপনাকে সাহায্য করবে। এই লোকেরা এই মুহূর্তে আপনার কাছে অপরিচিত হতে পারে, কিন্তু তাদের উপস্থিতি মহাবিশ্ব থেকে আপনার জন্য একটি উপহার হবে। তাদের চিনতে শিখুন। পরের বার কোনো অপ্রত্যাশিত সাহায্য পেলে এটিকে উপেক্ষা করবেন না। তিনি কেবল সাহায্যকারী নন, আপনার ভাগ্যের একটি অংশ যা সঠিক সময়ে আপনার হাতে এসেছে। এবং একদিন আপনি বুঝতে পারবেন যে এই চিঠিটি কেবল একটি বার্তা নয়, আপনার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি ছিল। আপনার জীবনে এমন কিছু পৃষ্ঠা রয়েছে যা আপনি ঘুরাতে পারবেন না, কিন্তু মহাবিশ্বটি তিনি আলতো করে বাতাস পাঠান এবং পান্নাটি নিজেরাই ঘুরে যায়। আপনাকে শুধু সেই নতুন পাতাটি পড়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনি মনে করেন যা বাকি আছে তা আপনার, কিন্তু সত্যটি হল আপনার যা আছে তা আপনি কখনই হারাতে পারবেন না। তিনি আপনার কাছে আসার জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। আসন্ন সময় আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কখনো নিজেকে কল্পনাও করেননি। এই পৃথিবী শুধু মানচিত্রেই নয়, আপনার মধ্যেও রয়েছে। তোমার স্বপ্নের ডানা। আপনার যদি কখনো মনে হয় যে আপনি একা, তাহলে আকাশের দিকে তাকান। প্রতিটি তারা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি এই বিশাল মহাবিশ্বের অংশ এবং এখানে কাকতালীয়ভাবে কিছুই ঘটে না। যখন আপনি মনে করেন যে বিশ্ব আপনার বিরুদ্ধে, তখন বুঝতে পারেন যে মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। এটি কেবল জিনিসগুলি সরিয়ে ফেলছে। এটা আপনার জন্য তৈরি করা হয়নি। আপনার হৃদয়ে যে স্বপ্ন রয়েছে তা কেবল আপনার নয়। তিনি মহাবিশ্বের স্বপ্ন এবং মহাবিশ্ব তাঁর স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সমস্ত উপায় করে। অতএব এই মুহূর্তে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি কোনো ভয়ের দ্বারা আপনার আলোকে ছাপিয়ে যেতে দেবেন না। এবং যখন আপনি এই ভিডিওটি শুনবেন, তখন বুঝতে পারবেন যে এটি কোনো সহজ জিনিস নয়। এটি আপনার জন্য একটি লক্ষণ যে অপেক্ষা এখন শেষ হয়ে গেছে। এখনই পদক্ষেপ নেওয়ার সময়। আগামী দিনগুলিতে আপনি এমন লক্ষণগুলি দেখতে পাবেন যা অন্যদের কাছে দৃশ্যমান নাও হতে পারে, তবে আপনি সেগুলি চিনতে পারবেন। এই লক্ষণগুলি আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার হৃদয় সবসময় যেতে চেয়েছে। এবং যখন আপনি মনে করেন যে এখনই কিছু পরিবর্তন হতে চলেছে, তখন ভয় পাবেন না, কারণ সেই মুহূর্তটি আপনার বাস্তব জীবনের শুরু। যখন আপনি আপনার পথে অন্ধকার দেখেন, তখন বুঝতে পারেন যে আপনি ভুল পথে নন, বরং সঠিক পথে রয়েছেন।
অভিনন্দন বন্ধুরা, হ্যাঁ অভিনন্দন, কারণ এই ভিডিওটি যদি আপনার সামনে আসে তাহলে বুঝুন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যা অনেক মানুষ সারা জীবন করতে পারে না। আপনি জানেন না, কিন্তু আপনার জীবন এখন একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে। আপনি সেই দরজায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার নতুন সূচনা হতে চলেছে, যেখানে ব্যথা শেষ হয় এবং আশীর্বাদ শুরু হয়, যেখানে অশ্রু শুকিয়ে যায় এবং হাসি ফিরে আসে। মহাবিশ্ব আজ আপনাকে এই বার্তা পাঠাচ্ছে যে আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আসলে আপনার ভিতরে আত্মাকে খোদাই করার একটি প্রক্রিয়া ছিল। যতবার আপনি ভেঙে পড়বেন, ততবার আপনি শক্তিশালী হয়ে উঠবেন। এবং এখন আপনি উপহারটি গ্রহণ করতে প্রস্তুত, যা শুধুমাত্র নির্বাচিত ব্যক্তিরা গ্রহণ করে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কতগুলি পরীক্ষার মধ্য দিয়ে গেছেন। কখনো কখনো লোকেরা আপনাকে ভুল বোঝে, কখনো কখনো পরিস্থিতি আপনাকে একা করে দেয়, কখনো কখনো জীবন নিজেই আপনার পরীক্ষা নেয়, কিন্তু আপনি থামেন না। আপনি ভেঙে গেছেন, কিন্তু ভেঙে পড়েননি। আপনারা হাল ছাড়েননি। দেওয়ার মতো আর কিছুই অবশিষ্ট ছিল না। আর এটাই সবথেকে বড় অর্জন। আপনি ইদানিং খুব ক্লান্ত বোধ করছেন। কিছু অসম্পূর্ণতার জন্য ক্রমবর্ধমান ভালো ভয়, একঘেয়েমি বা অস্থিরতা। কিন্তু এসবই তো লক্ষণ। আপনার আত্মা জানে যে বড় কিছু ঘটতে চলেছে। ধীরে ধীরে আপনার জীবনে এমন লোক আসবে যারা আপনাকে সম্মান করবে। আপনি আপনার কাজের মূল্য বুঝতে পারবেন, আপনার কঠোর পরিশ্রম স্বীকৃত হবে। আর যারা এখনও পর্যন্ত আপনাকে বাধা দিচ্ছে, আপনাকে অবমূল্যায়ন করছে, আপনাকে অবজ্ঞা করছে, তাদের কণ্ঠস্বর আর আপনার ভাগ্যে পৌঁছতে পারবে না, কারণ আপনার উপর নতুন নিরাপত্তা নেমে এসেছে। নতুন পথ, নতুন পথ। হঠাৎ করে আপনার চোখের সামনে এমন সুযোগ আসবে যে আপনি নিজের কথা ভাববেন, এত সহজে কি করে হলো? বছরের পর বছর ধরে যে কাজ আটকে ছিল তা এখন বিনা পরিশ্রমেই সম্পন্ন হবে। অনেক আগে আপনি যে স্বপ্ন দেখেছিলেন তার দরজা এখন ধীরে ধীরে খুলে যাচ্ছে। আপনার আর্থিক অবস্থার পরিবর্তন হতে চলেছে। আগামী দিনগুলিতে এমন অর্থের প্রবাহ, সঙ্গ, ঘুম, পড়াশোনা, এক ওয়াইফ, কোনোটি শুরু হবে না যা থামবে না। এমন পরিবর্তন হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি যদি কোথাও যেতেন তাহলে আটকে পড়তেন। আপনি যদি এখনই যান তাহলে আপনার জন্য পথ সোজা হবে। যেখানে আপনি চেষ্টা করতেন এবং ব্যর্থ হতেন, এখন সেই একই জায়গা আপনার বিজয়ের গল্প হয়ে উঠবে। আপনার ভাগ্য আর আপনার পুরনো ব্যথা নয়, আপনার আসন্ন সুখের গল্প লেখা শুরু হয়েছে। খুব শীঘ্রই আপনার জীবনে তিনটি বড় সুখবর আসবে।
যা শুনে আপনি কেঁদে ফেলবেন, একটি যা আপনাকে হতবাক করবে এবং একটি যা আপনার পরিচয় পরিবর্তন করবে। এইটুকুই উপরে বলা হয়েছে। তৈরি থাকুন, খুব বেশি দেরি হয়নি এবং এখন আপনার আত্মার গভীরতম কোণে একটি বাদ্যযন্ত্র সামান্য কম্পন উঠছে। এটা ভয়ের কিছু নয়, এটি একটি চিহ্ন যে মহাবিশ্ব এখন আপনার ফাইলটি খুলে দিয়েছে। এখন যা ঘটতে চলেছে তা আপনার ধারণার চেয়েও বড়, আপনি যা চান তার চেয়েও বড় এবং আপনার প্রত্যাশার চেয়েও বড়। আপনার জীবনের গল্প এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা আর ফিরে আসবে না, যেখানে আমাদের কেবল এগিয়ে যেতে হবে। এখানেই ভাগ্য তার আসল রং দেখাতে শুরু করে। কখনো কখনো একজন ব্যক্তি অন্ধকারে এত বেশি হাঁটেন যে তিনি অনুভব করেন যে আলো তার ভাগ্য নাও হতে পারে। কিন্তু ভাই, আজ আপনি যে অনুভূতি অনুভব করছেন তা আপনাকে বলছে যে অন্ধকার যত গভীর ছিল তত বেশি আলো আসতে চলেছে, আর সেই আলো এখন আপনাকে খুঁজছে। প্রতিটি ভাঙা স্বপ্ন এখন নতুন রূপ নেবে। হারিয়ে যাওয়া প্রতিটি আশা এখন পুনরুত্থিত হবে। প্রতিটি ব্যথা এখন আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। আপনার জীবনে কিছু ঘটনা ঘটতে চলেছে যা জেনে আপনি অবাক হয়ে যাবেন। আপনি যেখানে কেবল কল্পনা করেছেন সেখানে পৌঁছে যাবেন। আপনি আপনার হাতে এমন জিনিস পাবেন যা আপনি ভেবেছিলেন যে আপনি কখনই পাবেন না, কারণ এখন আপনার ভাগ্য ওলট পালট হতে যাচ্ছে না। হঠাৎ বাঁধ ফেটে জল ঢুকতে শুরু করে। ঠিক এভাবেই আপনার জীবনে আশীর্বাদ, অগ্রগতি, সাফল্য এবং সম্পদ পূর্ণ শক্তি দিয়ে প্রবাহিত হতে চলেছে। আপনার পকেটে আর কোনো ঘাটতি থাকবে না যা আপনাকে রাতে চিন্তিত করত। আপনার বাড়িতে আর সেই নীরবতা থাকবে না যা আগে সমস্যার বোঝা নিয়ে আসত। এখন আপনার বাড়িতে সুখের পদক্ষেপ হতে চলেছে। আপনার জীবন এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে যেখান থেকে কেবল অলৌকিক ঘটনাগুলি লেখা হবে। আপনি যে সুযোগটি হারিয়েছেন তা এখন আরও বড় আকার ধারণ করবে। বন্ধ দরজার চেয়ে বড় দরজা খুলবে। যে স্বপ্ন ভাঙা হয়েছিল তা এখন আপনার সামনে সত্যি হবে। আর আপনি নিজেই ভাববেন।